কিন্তু খোদা আমার প্রার্থনা নিল না মেনে। পাখিটি চলে গেল আমার ভাঙ্গা খাঁচা ছেড়ে অন্য খাঁচায় উড়ে।
আলহামদুলিল্লাহ, এই যে দেখা যাচ্ছে পাইছি। চলুন আমরা সাক্ষাৎ করলে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
ভাই, কেমন আছেন?
এ মুমিন ভাই নাকি?
ভাই আপনার কাছে আসলাম, একটু বসি।
বসেন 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 ভাই।
হ্যাঁ, সমস্যা নাই, সমস্যা নাই, সমস্যা নাই।
পল ভাই, এইভাবে আমরা বসে থাকি, আমরা মানুষ এইভাবে বলেছি, এই যে বট গাছের নিচে না গরু ছেড়ে দিছি তো, না বই পড়ছি।
তো আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন তো?
অনেক দিন পরে দেখা, আলহামদুলিল্লাহ অনেক দিন পরে দেখা ভাই। আপনি তো অনেক ভারী বাস্তর হয়ে গেছেন দেখি।
এখন কি করবেন, বয়স হয়ে যাচ্ছে আস্তে আস্তে।
আগে তো সানগ্লাসও ছিল না, এখন দেখি যে অনেক।
আগে তো বিয়ে শাদীও করি, বিয়ে করছি, বাচ্চা হচ্ছে, ছেলে আছে।
ও
আমার ছেলের নাম তো জানেন আপনি হয়তো, পৃথিবী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পৃথিবী না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমার ছেলের নাম একটা, আমার একটা ছেলে পৃথিবী।
তো এখন বয়স কত চলতেছে আপনার?
চলেছে ভাই, আছি এখন মনে করেন আছে 50-60 হবেই তো।
50-60 আপ। যাক আলহামদুলিল্লাহ, অনেক দূর এগিয়ে গেছেন।
50-60।
তো আপনার সাথে তো দেখা তো অনেক দিন হয়ে গেল, দীর্ঘ 6 মাস প্রায় হয়ে গেল।
হ্যাঁ, আপনি তো 6 মাসে হবে প্রায়।
হ্যাঁ, 6 মাসই হইব। তো আমার চ্যানেল থেকে অনেক ভিউয়ার্সরা জানাইছে। হ্যাঁ, তো মমিন ভাই, আমি এই ইউটিউব চ্যানেল থেকে আগে ওই যে একটা ভাইয়ের কবিতা শোনাচ্ছিলেন, তো ওনার কবিতা আর কেন দেন না, তো এগুলো আমাদের জিজ্ঞাসাবাদ করে।
হুম হুম।
তো এই বিষয়টা নিয়ে আমি ভাবলাম যে আসলে এই বিষয়টা নিয়ে একটু দেখা উচিত, যেহেতু ভিউয়ার্সরা বললো, হ্যাঁ তাহলে অবশ্যই বিষয়টা দেখা উচিত। এই জন্য আপনার কাছে আবার ঘুরে আসলাম কবিতা বিষয়ে একটু কিছু শুনতে।
ও আচ্ছা, বুঝতে পারছি।
তো যদি আমার বন্ধু বান্ধবের জন্য যদি কিছু বললেন এই বিষয়ে।
মানে আবার কবিতা শুনতে যাচ্ছেন, বুঝতে পারছি তো।
জি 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 জি, মানে একটু আকার হিসেবে বলতেছি, একটু বুঝালিয়েন।
<chuckles> বুঝতে পারছি। আসলে কেউ এখন বয়স হয়ে গেছে।
হ্যাঁ জি,
আর আপনি তো বলি মমিন ভাই, আপনি কবিতা শুনতে, আমার তো ফোন নাম্বার আছে, কন্ট্যাক্ট আছে, আপনি আমাকে ফোন দিবেন।
হ্যাঁ জি,
আপনি শুনি যে বাসায় এসে ঘুরে যান, ফোন দিবেন।
ফোন দেবো কিন্তু ওইটা।
এখন তো ডিজিটাল যুগ, এখন আপনি ফোন দিবেন, মেসেঞ্জারে ইয়ে করলেও তো অনেক সময় পাবেন।
জি জি জি
তাহলে আপনি এসে, এই যে আমি একটু হয়তো প্রিপারেশন নিয়ে থাকতাম, তাহলে একটা বললে একটু ভালো হতো।
জি, ভালো।
এখন যদি বন্ধুদের সামনে বলি হয়তো ভাবে আবার হচ্ছে না, বন্ধুরা বলবে।
জি
যাই হোক, যদিও আপনি শুনতে চাইছেন, তবে অবশ্যই আশাবাদ যতটুকু আমি জানি চেষ্টা করব।
জি জি।
আচ্ছা, কবিতা কি দেশের শুনবেন না প্রেমের ছবি, প্রেমের কবিতা?
প্রেমের আপনার কি বলে যে, এটা আমি আজকে শুনতে চাচ্ছিলাম যে আপনার জীবন কাহিনী নিয়ে কিছু, কিংবা আপনার সাথে জড়িত আপনার যেটা সবচেয়ে বেস্ট এইরকম কিছু একটা ইয়ে শুনতে।
ও, বুঝতে পারছি।
হ্যাঁ জি
আসলে আপনি এমন একটা কথা বলছেন, আসলে ইমোশন ব্যাপার। তারপরেও আপনি যেহেতু আসলে আমি কবিতা প্রায় ছেড়েই দিয়েছিলাম, এই আপনি আসছিলেন সেই থেকে একটু লেখালেখি, যেহেতু আমার জীবন কাহিনী, আসলে সবার একটা কাহিনী থাকতেই পারে।
জি অবশ্যই।
যদি বলছেন আসলে বাস্তব কি তা জানি না, তবে আপনি যেহেতু শুনতে চাইছেন তবে আমি শোনার চেষ্টা করব। <clears throat> আমার কবিতার শিরোনাম স্বার্থপর।
স্বার্থপর, ইন্টারেস্টিং, ভেরি ইন্টারেস্টিং, শুনে ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ, স্বার্থপর জানি না কেমন হবে, যদি বন্ধুরা ভালো বলে তাহলে ভালো, না বললে নেই।
I excited, please go ahead please.
hmm. আচ্ছা, আমার এই কবিতা আমার কাব্যগ্রন্থে আছে, স্বার্থপর কবিতা।
আচ্ছা,
আমার কবিতার শিরোনাম স্বার্থপর।
স্বার্থপর।
মোর কবিতা যদি আপনাদের প্রাণে দিয়ে যায় দোলা, দোয়া করবেন সেই মানুষটির লাগিয়া যে শিখালো মোরে কবিতা লেখা।
ইনশাআল্লাহ। কবিতা।
আবার বলছে আমি রাব্বি হাসান, আমার কবিতার শিরোনাম স্বার্থপর। ভালো লেগেছিল মোর তাহারে যখন পড়তাম ক্লাস 5-এ, ভয়ে কিছু বলি নাই যদি বকা দেয় মোরে। যখন উঠলাম ক্লাস 6-এ, মনোযোগ তার প্রতি আরও বাড়ছে। যখন উঠলাম ক্লাস 7-এ, বললাম পাখি ভালোবাসি তোমারে। পাখি আমায় বলল মারে না খাসতে ভুলে যা, নইলে বলবো তোর বাবারে। ভয়ে আমি স্তব্ধ হয়ে গেলাম। মাঝখানে পের হলো একটি বছর, তখন পড়তাম ক্লাস 8-এ। যখন উঠলাম ক্লাস 9-এ, পাখির চিন্তায় চেতনায় এই বছরটুকু গেল পেরিয়ে। যখন উঠলাম ক্লাস 10-এ, তখন আবার লজ্জা শরম ফেলে বললাম সত্যি গেছি পড়ে তোমার প্রেমে, মোরে দিও না আর ফিরে। পাখি আমায় বলল সত্যি ভালোবাসো মোরে, তাহলে এবার শোনো, যদি পড়াশোনা করো মনোযোগ দিয়ে, আর যদি করো ভালো একটি কর্ম, তাহলেই পেতে পারো আমারে। তবু বিশ্বাস হচ্ছিল না তাহারে। যখন আমি ইন্টারমিডিয়েটে পড়ি, এই পাখি আমার মাথায় হাত রেখে বলেছিল তোমারে ভুলিব না কোনো দিনই। যখন আমি ইন্টারমিডিয়েটে পড়ি, এই পাখি আমার মাথায় হাত রেখে বলেছিল তোমারে ভুলিব না কোনো দিনই। সেই থেকে আমি দৃঢ় মনে পড়াশোনা করি আর পাঁচ ওয়াক্তে মোনাজাতে পড়ি, হে খোদা মোরে দিও ভালো একটি কর্ম, যেন পাখিকে পাই আমি সারা জীবনের জন্য। কিন্তু খোদা আমার প্রার্থনা নিল না মেনে, পাখিটি চলে গেল আমার ভাঙ্গা খাঁচা ছেড়ে অন্য খাঁচে উড়ে। তাই বলি শোনো বন্ধুরা মনোযোগ দিয়ে, এরা হলো পার্বতী, দেবদাসদের মন বুঝিতে নাহি চায়। মোরা হলাম স্বার্থপর, স্বার্থ যেদিকে সেদিকে ছুটে যায়।
কি বলবো, এখানে বলার ভাষা নেই আমার, কেননা আপনারা দেখতেই পাচ্ছেন উনি আবেগে আবেগীত হয়ে গেছে। সো এই কবিতাটা শুধু কবিতাই না, আপনারা যারা এই বিষয়টার সাথে জড়িত আছেন তারা অবসরে এই জিনিসটা অনুধাবন করতে পারবেন যে এই প্রেম বিষয়টা কত কি বলে যে একটা মর্মান্তিক একটা ঘটনা, ঠিক আছে। তো রাব্বি ভাই, আমি বুঝতে পারতেছি আপনার মনের বিষয়টা। তো শুনে কি বললো যে কিছু ভালো লাগছে অনেক আপনার, কি বলে যে আমার মনটা মাঝখানে এসে একটু নার্ভাস হয়ে গেছে। আপনার জানি না কি দুঃখ দিছে আপনাকে এভাবে।